নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ইংল্যান্ডের বিরুদ্ধে 5 টেস্টের সিরিজের জন্য ঘোষণা হয়ে গেল কিন্তু ভারতের টেস্ট দল, স্কোয়াড অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, নতুন ক্যাপ্টেনকেও আমরা দেখতে পেলাম। কাইন্ড অফ একটা এক্সপেক্টেড স্কোয়াড নিয়ে ইংল্যান্ডে ইন্ডিয়া যাচ্ছে, যেটা আমরা নর্মালি এক্সপেক্ট করছিলামই। তবে সবথেকে বড় সারপ্রাইজ হয়তো থাকবে এই স্কোয়াডে কিন্তু নেই Mohammad Shami. তো পুরো স্কোয়াড নিয়ে যদি আমরা কথা বলি এবং একটু আলোচনা করি, সেখানে কিন্তু অবভিয়াসলি ক্যাপ্টেন হিসেবে শুভমান গিলের নামটা অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল। আমরা প্রেডিক্টও করেছিলাম যে শুভমান গিলই হয়তো নতুন ক্যাপ্টেন হতে চলেছে। তো সেখানে কিন্তু শুভমান গিলকেই ভারতের টেস্ট দলের নতুন ক্যাপ্টেন করে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি কিন্তু ভাইস ক্যাপ্টেন অ্যানাউন্স করা হয়েছে ঋষভ পন্তকে। তো পুরো স্কোয়াডের দিকে যদি আমরা তাকাই, captain Shubman Gill, vice captain Rishabh পন্তের সঙ্গে আছে যশস্বী জয়সওয়াল, KL Rahul, Sai Sudharsan, Abhimanyu Easwaran, Karun Nair, Nitish Kumar Reddy, Ravindra Jadeja, Dhruv Jurel backup wicket keeper, Washington Sundar, Shardul Thakur, Jasprit Bumrah, Mohammed Siraj, Prasidh Krishna, Akashdeep, Arshdeep এবং তার সঙ্গে কুলদীপ যাদব। তো ইংল্যান্ডের বিরুদ্ধে যখন খেলতে যাচ্ছে তখন নর্মালি আমরা এক্সপেক্ট করতেই পারি যে 4টে ফাস্ট বোলার হয়তো স্টার্ট করবে, যার মধ্যে 3টে তো প্রপার ফাস্ট বোলার হবে, একজন হয়তো অলরাউন্ডারও হতে পারে। তো সেখানে হয়তো অলরাউন্ডার কনসেপ্টটার কথা মাথায় রেখেই শার্দুল ঠাকুর বা নীতিশ কুমার রেড্ডিকে নিয়ে গেছে, যেখানে হয়তো তাদের মধ্যে একজন খেলতে পারে। বাকি তিনজন ফ্রন্টলাইন পেসারের জন্য অপশান আছে হচ্ছে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ, সাথে আর্শদীপ এবং আকাশদীপ। স্পিনারদের মধ্যে ওয়াশিংটন সুন্দর এবং কুলদীপ যাদব আছে, তবে কুলদীপের নর্মালি চান্স পাওয়াটা কঠিন হতে পারে, কারণ ইংল্যান্ডে এমন পিচ থাকে না যেখানে একটা প্রপার স্পিনার নিয়ে দল হয়তো যাবে। সেখানে হয়তো একমাত্র স্পিনার হিসেবে আমরা রবীন্দ্র জাদেজাকে দেখতে পাবো। কোথাও ড্রাই পিচ হলে নীতিশ কুমার রেড্ডি বা শার্দুল ঠাকুরের যে জায়গাটা আমরা ভাবছি সেখানে কিন্তু ওয়াশিংটন সুন্দর হয়তো ম্যাক্সিমাম আসতে পারে, নয়তো কুলদীপ হয়তো সেভাবে চান্স পাবে না, সেটাই এক্সপেক্ট করছি। বাকি নর্মালি ভারত কীরকম দল নিয়ে নামতে পারে, সেখানে I think open তো তোমার করবে জয়সওয়াল এবং KL Rahul, 3 নম্বরে সাই সুদর্শন, 4 নম্বরে শুভমান গিল, 5 নম্বরে Rishabh Pant. এটাই হয়তো ইন্ডিয়ার টপ 5 হতে চলেছে, খুব একটা প্রশ্নের জায়গা নেই। 6 নম্বরে আরেকটা ব্যাটসম্যান কে হতে পারে, I think সেখানেই কিন্তু Karun Nair হয়তো সুযোগ পেতে পারে, তাকে সেই জন্যই নিয়ে গিয়েছে। এখানে অজিঙ্ক্য রাহানে যেতে পারে কিনা সেই নিয়েও একটা কিন্তু প্রশ্ন ছিল, কারণ রাহানেও ভালো করেছে। আর যদি Karun Nair না খেলে সেক্ষেত্রে অভিমন্যু ঈশ্বরনও কিন্তু ওপেন করতে পারে জয়সওয়ালের সঙ্গে, যেখানে কিন্তু 6 নম্বরে KL রাহুলও খেলতে পারে, সেটাও একটা অপশান কিন্তু থাকতে পারে। অথবা যদি নীতিশ কুমার রেড্ডিকে as a number 6 India trust করে এবং সাথে জাদেজাকে নিয়ে 7টাই ব্যাটসম্যান অপশানের সঙ্গে চায়, সেখানে কিন্তু 4টে প্রপার ফ্রন্টলাইন পেশারও ইন্ডিয়া খেলাতে পারবে, যেখানে ব্যাটিং হয়তো একটু উইক লাগতে পারে, তবে বোলিং কিন্তু রীতিমতো স্ট্রং থাকবে। সেখানে হ্যাঁ আটে অবশ্যই শার্দুল ঠাকুরকে সেক্ষেত্রেও খেলাতে পারে এবং দেন বাকি 3টে ফাস্ট বোলার হতে পারে তোমার মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরার সঙ্গে প্রসিদ্ধ কৃষ্ণ অথবা অর্শদীপ। তবে যদি মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরা, প্রসিদ্ধ কৃষ্ণ, অর্শদীপ চারজনকে একসাথে খেলায়, শার্দুল ঠাকুরকে না খেলিয়ে, বোলিংটা কিন্তু মারাত্মক স্ট্রং লাগবে ইংল্যান্ডের কন্ডিশন ওয়াইজ দেখতে গেলে। তো দেখা যাক সেখানে ইন্ডিয়া কি স্ট্র্যাটেজিতে যায়, একটা এক্সট্রা বোলিং অপশন নিয়ে যাওয়া নাকি শার্দুলের মতো একটা অলরাউন্ডার খেলানো।
ইভেন Gautam Gambhir যেভাবে ওয়াশিংটন সুন্দরকে ট্রাস্ট করে, এটাও হতে পারে যে 6 নীতিশ কুমার রেড্ডির সাথে জাদেজা, 8-এ ওয়াশিংটন সুন্দর, মানে তিনটে ফাস্ট বোলার, তারপর তিনটে ফাস্ট বোলারের সঙ্গে fourth fast bowling option Nitish Kumar Reddy, আর জাদেজার পাশাপাশি আরেকটা স্পিন অপশান, সেখানে বোলিংও 6টা অপশান থাকবে, 8 অব্দি ব্যাটিংও থাকবে, সেটার দিকেও কিন্তু যেতে পারে কোচ Gautam Gambhir. তবে পার্সোনালি আমি Mohammad Shami কে দেখতে না পেয়ে ভীষণই হতাশ, কারণ Mohammad Shami হয়তো সেই লেভেলের ফর্মে নেই, সেরকম ছন্দে নেই ইঞ্জুরি থেকে ফিরে আসার পর। তবে হোয়াইট বলের Mohammad Shami এবং রেড বলের Mohammad Shami পার্টিকুলারলি ইংল্যান্ডের মতো জায়গাতে কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স, এবং সেখানে কিন্তু রেড বলে মোহাম্মদ শামির যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু ইন্ডিয়া মিস করতে পারে। নর্মালি তুমি হয়তো জাসপ্রীত বুমরাকে 5টা ম্যাচের 5টাই খেলাবে না, 3টে হয়তো খেলাবে, দুটোতে রেস্ট দেবে, সেই দুটো ম্যাচে কিন্তু মোহাম্মদ শামির এক্সপিরিয়েন্সটাকে ইউজ করা যেতে পারতো এই টাইপের বড় সিরিজে। তো I think Mohammad Shami কিন্তু সুযোগ পাওয়া ডিজার্ভ করতো, তাকে রাখা উচিত ছিল। বাকি মোটামুটি আর কোনো সিলেকশন নিয়ে আমার সেরকম প্রশ্ন নেই, বাকি সব ঠিকঠাক সিলেকশনই হয়েছে। তো তোমাদের মতামত জানিও যে ভারতের দল সিলেক্ট হয়েছে সেই নিয়ে তোমাদের কি মতামত, কি বলবে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।